আপনাকে পরিশ্রম করতে হবে, টাকা উপার্জন করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর যদি আপনাদের ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন। আপনি যদি পরিশ্রম করেন তাহলে টাকা উপার্জন করতে পারেন। আর টাকা ছাড়া মানুষের জীবনে অচল, মানে টাকা ছাড়া মানুষের এখন কোথাও মূল্য নেই। আত্মীয় স্বজন বলতে, বাইরে পাড়া প্রতিবেশী বলতে, যাদের টাকা আছে তাদেরকে মূল্য আছে, যাদের টাকা না তাদেরকে কেউ মূল্যই দেয় না। তাই টাকা উপার্জন করতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে। আপনার পরিশ্রমের মাধ্যমে অনেক টাকা উপার্জন করতে পারবেন। টাকা ছাড়া আপনি আপনার শখগুলো পূরণ করতে পারবেন না, ছোটো ছোটো চাহিদাগুলো পূরণ করতে পারবেন না। টাকা ছাড়া কিছুই করতে পারবেন না। তাই পরিশ্রম করে আপনাকে টাকা উপার্জন করতে হবে। পরিশ্রম ছাড়া টাকা উপার্জন করা যায় না। জীবনে চলার পথে টাকা অত্যন্ত প্রয়োজন। যার টাকা যত বেশি তার সম্মানও তত বেশি মানুষ এখন এইভাবে দেখে। সমাজটা এখন এমন অবস্থায় গেছে, যার টাকা নাই তার জন্য সমাজে কোনো মূল্যই নেই। যার টাকা আছে তার সব সময় মানুষ মূল্যায়ন করে। যার টাকা নাই সে কোনো একটা কথা বললেও তাকে কেউ মূল্য দেওয়া হয় না। তোর টাকা নাই তুই পারবি না, তোর মানুষ এমনভাবে দেখে যার টাকা নাই তাকে, যা বলার মতন না। আপনি যদি সংসারের কাজের পাশাপাশি টুকিটাকি কোনো কাজ করে টাকা ইনকাম করতে পারেন, তাহলে আপনি আপনার ছোটো ছোটো চাহিদাগুলো পূরণ করার জন্য টাকার প্রয়োজন। তাই এই টাকাগুলো কেউর কাছে, স্বামীর কাছে, ভাইয়ের বোনের কাছে, বাবা মায়ের কাছে, পাড়া প্রতিবেশী কেউর কাছে আর হাত পাততে হবে না। আপনার যদি অল্প ইনকাম থাকে তাহলে আপনি আপনার ওই ইনকামের টাকাটা দিয়ে আপনার ছোটো ছোটো চাহিদাটা পূরণ করতে পারবেন। আর কেউর কাছে অল্প টাকাগুলো চেয়েও ছোটো হতে হবে না, কারণ মানুষের কাছে টাকা চাইতে গেলে তারা অনেক ছোটো মনে করে, অনেক ছোটোভাবে মূল্যায়ন দেয়। কাউকে গিফট দিতে পারবেন, মানুষের কাছে আর হাত পাততে হবে না, তাদের কাছে অবহেলিত হতে হবে না। কারণ টাকা যার না সে সবসময় সব জায়গায় অবহেলিত হয়ে থাকে। সমাজে কিছু কিছু মানুষ আছে, তারা ভাবে যার টাকা আছে সে সম্মানিত ব্যক্তি, যার টাকা নাই সে কোনো ইয়ে নেই। তাই আপনি পারেন পরিশ্রম করে কষ্ট করে টাকা উপার্জন করে ওদেরকে দেখিয়ে দিতে। আপনার কঠোর পরিশ্রমে আর সৎভাবে ইনকাম করা টাকা একদিন ওদের থেকেও এগিয়ে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। আপনার চেষ্টাটাই চালিয়ে যেতে হবে।
যাদের টাকা কম তারা কিছু কিছু কাজের ক্ষেত্রে এমন সিচুয়েশনে আসে যে কিছু বলতেও পারে না, কিছু ইয়ে করতে পারে না। তাই এই জন্য তাদেরকে জবাব না দিয়ে চুপ করে কাজ করে যান, পরিশ্রম করে যান। ইনশাল্লাহ একদিন টাকা হলে তারা নিজের জবাব নিজে পেয়ে যাবে। সংসারে কাজ করার পাশাপাশি ছেলে মেয়েকে সময় দেওয়ার পাশে যে বাড়তি সময়টা থাকে ওই সময়টা নষ্ট না করে আপনি পরিশ্রম করে ওই সময়টা কাজে লাগিয়ে নিলে, ওই সময়টা যদি আপনি কাজে লাগান, ঘরে বসে কিছু করেন, তাহলে ওখান থেকেও আপনার মাস শেষে অনেক টাকা ইনকাম হয়ে যাবে। তাতে আপনি শখ পূরণ করতে পারেন, ছোটো ছোটো চাহিদাগুলো পূরণ করতে পারেন। মানুষে আর আপনাকে ছোটো করে দেখবে না, কারণ যার টাকা আছে তাকে কেউ ছোটো দেখে না। এখন এই অবস্থা, যার টাকা নেই তাকে সবাই ছোটো করে দেখে। আমি এখানে 6 মাস থেকে 1 বছর বয়সী বাচ্চাদের জন্য শীতের টুপি বানিয়ে নিলাম। আমি এখানে প্রথমে 46 ইঞ্চি একটা লম্বা কাপড় এবং 8.25 ইঞ্চি কাপড় নিয়ে ও কাপড়টাকে ডবল বাঁশ দিয়ে এক পাশটা তিন পাশটা সেলাই করে নিয়েছিলাম, আর নিচের পাশটা খোলা অংশ রেখে দিয়েছিলাম। দিয়ে ছোটো একটা কাপড়কে রাউন্ড করে ডাবল ফাটে সেলাই করে এখন ওই কাপড়টাকে খোলা অংশটা জয়েন করে নিতে ছোটো ছোটো কুচি দিয়ে সবটার মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো সেলাই করে জয়েন করে নিলে টুপিটা হয়ে যাবে। এটা একটা জমজম থ্রি পিসের পাশের সাইড দিয়ে বানাইছি এই টুপিটা। এই টুপিটা পরতে বাচ্চাদের অনেক আরামদায়ক হবে, অনেক কমফোর্টেবল হবে। বাচ্চাদেরকে একটু আরামদায়কগুলো পরালে সবচেয়ে বেটার হবে। আমার ভিডিওর এই পর্যন্ত যারা আসছেন একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি যদি নতুন কোনো ভিডিও দিই তাহলে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আপনাদের বাসায় পরে থাকা টুকরা কাপড় দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন বাচ্চাদের জন্য। এই টুপিটা অনেক আরামদায়ক হবে। এই টুপিটা বাচ্চাটা পরতে অনেক সচ্ছল বোধ করবে। আপনারা যদি একটু ভালো করে খেয়াল করে থাকেন তাহলে এই টুপিটা বানাতে পারবেন। এই টুপিটা বানানো অনেক সহজ। কুচিগুলো লাগানো প্রায় শেষ পর্যায়ে আসছে। কুচিগুলো লাগানো শেষ হলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব টুপিটার ফিনিশিং অনেক সুন্দর আসছে। আমার কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয় থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলিনি। আমি বলছি যাদের টাকা নেই তারা যেন একটু নিজেকে সচ্ছল চলতে পারে, স্বাবলম্বী করে তুলতে পারে, এই জন্য কথাগুলো বললাম। টাকা উপার্জন করতে পারে এই জন্য কথাগুলো বললাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।